পহেলা জানুয়ারি জাতীয়তাবাদী ছাত্রদলের ছিচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী। উনিশশো উনআশি সালের পহেলা জানুয়ারি বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান ছাত্রদল প্রতিষ্ঠা করেন। নানা চড়াই উতরাই পেরিয়ে দেশের অন্যতম বৃহৎ ছাত্র সংগঠনে পরিণত হয়েছে বিএনপির গুরুত্বপূর্ণ সহযোগী সংগঠন ছাত্রদল। প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে নানা কর্মসূচি হাতে নিয়েছে বরগুনা ছাত্রদল। সালে আরাফাত বরগুনা পলিটেকনিক ইনস্টিটিউটের সদস্য সচিব ও বরগুনা জেলা ছাত্রদলের প্রচার সম্পাদক বলেন, প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বিগত আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের আত্মত্যাগে বলীয়ান হয়ে নতুন বাংলাদেশ গড়া হবে। এজন্য ছাত্র রাজনীতিতে গুণগত পরিবর্তন আনা হবে। সন্ত্রাস ও চাঁদাবাজির সঙ্গে জড়িতদের ছাত্রদলে স্থান হবে না। তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত সর্বত্র নিয়মিত ছাত্রদের হাতে নেতৃত্ব তুলে দেওয়া হবে। এটা আমাদের প্রতিষ্ঠাবার্ষিকীর অঙ্গীকার।